বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী চাঁদাবাজির ঘটনা তুলে ধরে বিএনপির মহাসচিব বলেছেন, আজ যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়কে গ্রেফতার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা আদায় করেছে। এই কি পরিণতি? এটিই কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কেউ কি এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? সোমবার জাতীয় জাদুঘরের সামনে যুবদলের গ্রাফিতি আর্টসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, গোটা বাংলাদেশ তরুণদের দিকে তাকিয়ে আছে, কিন্তু দুঃখ হয় জোর গলায় বলতে পারছি না এ দেশ নতুন করে গড়ে উঠবে। দেশ এমন অবস্থা তৈরি করা হচ্ছে যাতে ফ্যাসিস্টদের নতুন করে সুযোগ তৈরি করে দিতে পারে। সংস্কার ইস্যুতে বিএনপি সব ধরনের সহযোগিতা করছে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের বিষয়ে সরকারের অগ্রগতি দেখা যাচ্ছে না। তবে যতই চাপ তৈরি করে বিএনপিকে বেকায়দায় ফেলার চেষ্টা করা হোক না কেন, দেশের মানুষ লড়াই করতে জানে। দেশের মানুষ লড়াই করে দেশকে মুক্ত করেছে। জুলাই আন্দোলনে কোনো একটি দল বা ছাত্র একা আন্দোলন করেননি, শিশু বৃদ্ধ সবাই জুলাই অভ্যুত্থানে নেমে এসেছিলেন। জুলাই আন্দোলনে যুবদলের শহীদ উনআশি জন, ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন। যার যা অবদান আছে তা তাকে দিতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। এ সময় বাংলাদেশকে আবার কিভাবে গড়ে তোলা যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই চেষ্টা করছেন বলেও জানিয়েছেন বিএনপির মহাসচিব। Desk news, Kamruzzaman Kamrul, N A N T V.